ঈদ পরবর্তী এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি নুরুল ইসলাম, আমি আপনাদের বক্তব্যের শুরুতে আপনাদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই। প্রথমে আমি শ্রদ্ধা স্মরণ করি আমাদের প্রিয় নেতা, আমাদের এই বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি এই দলকে প্রতিষ্ঠা করে আমাদের এই সারা বাংলাদেশের আপামর জনগণের কাছে এই দলকে একটি প্রিয় দল হিসেবে, মানুষের আকাঙ্ক্ষার দল হিসেবে, মানুষের একটি পবিত্র আমানত হিসেবে এই দলকে প্রতিষ্ঠা করে গেছেন। তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমার দুই হাজার এক সালের নির্বাচনে আমাদের প্রিয় প্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি অসুস্থ অবস্থায়ও আওয়ামী এই স্বৈরাচারের নির্যাতনে জেল এই বৃদ্ধা বয়সে তিনি জেল খেটেছেন, কিন্তু তাদের কাছে নতি স্বীকার করেন নাই। তিনি জনগণের অধিকার বঞ্চিত করার বঞ্চিত এই অধিকার মানুষের সঙ্গে আপোষ করেন নাই। তিনি আপোষহীন নেত্রী হিসেবে নিজেকে শেষ দিন পর্যন্ত নিজেকে এই দেশে থেকে এই কারা ভোগ করে তিনি এই সরকারের বিরুদ্ধে তিনি লড়াই সংগ্রাম করে গেছেন। আজকে সেই নেত্রীকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যিনি এই সতেরোটি বছর এই বিদেশ থেকে তিনি এই দেশের এই মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদের দলকে সুসংগঠিত করে লড়াই সংগ্রাম করে একক দল হিসেবে প্রতিষ্ঠা করে এই সতেরো বছরে শত হাজার মানুষের গুমের মধ্য দিয়ে, শত হাজার মানুষের শহীদের মধ্যে দিয়ে
সরকারের পতন ঘটানো হয়েছে।
এই আপনার আগস্টে গণ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকে তাই আপনাদের বলতে চাই, আমাদের নেতা আজকে ডাক দিয়েছেন একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের জন্য। এই একত্রিশ দফা কর্মসূচিতে কি আছে? আমাদের মুক্তির সনদ আছে। আর একত্রিশ দফা কর্মসূচিতে কি আছে? আমাদের গণতন্ত্র, আমাদের মানবিক, আমাদের সাম্য, মৈত্রী, একটি অসাম্প্রদায়িক একটি বাংলাদেশের আমরা আগামী দিনে এই বাংলাদেশকে নিয়ে যারা গর্ব করতে পারি, এই সেই গর্বগুলি, আমাদের সেই গর্বের কাহিনীগুলো আমাদের একত্রিশ দফায় লিপিবদ্ধ আছে। কাজে একত্রিশ দফা আমরা আমাদের মুক্তির সনদ, আমাদের স্বাধীনতার সনদ, আমাদের গণতন্ত্রের সনদ, এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে কোন স্বৈরাচার সরকার কোনদিন স্বৈরাচার শাসন করতে পারবে না। এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে জনগণের অধিকার কেউ ছিনিমিনিয়ে খেলতে পারবে না। এই অধিকার, এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে মানুষের ভোটাধিকার নিয়ে কেউ ছিনিমিনিয়ে খেলতে পারবে না। কাজেই এই একত্রিশ দফার আজকে নায়ক আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সশ্রদ্ধ আমি স্মরণ করে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। ভাইরা আমার, আজকে আপনারা দুই হাজার এক সালে আমাকে এমপি বানিয়েছিলেন। আপনাদের সাথে কতটুকু আমি সহযোগিতা করতে পারছি বা জানি না, তবে অন্তরের অন্তঃস্থল থেকে আমি সকল প্রকার সকল প্রকার আমার অন্তরের অন্তঃস্থল থেকে সততা, আমার নিষ্ঠা, আমার শরীরের যতটুকু রক্ত আছে এই রক্তের সঙ্গে আমি আপনাদের সঙ্গে আমি মিশিয়ে আমি আপন আপন হিসেবে নিজেকে মিশিয়ে দিয়েছিলাম। আপনাদের সাথে কোনোদিনও কোনো মানুষ বলতে পারবে না কাজী রফিকের কাছে গিয়ে কোনো কাজে অসফল হয়ে এসেছে অথবা অসফল হয়ে আসলেও আমি সবকিছু আমার আমারও একটা সীমা, আমারও একটা সাধ্য আছে। আল্লাহ কোনো কিছু কাউকে অসাধ্য করে তৈরি করেন নাই। আমার যদি সাধ্য না থাকে তারপরেও ওই মানুষটিকে আমি কোনোদিন হাসি মুখে আমি বিদায় করেছি, চেষ্টা করেছি। আজকে দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত আমি ক্ষমতায় ছিলাম। দুই হাজার ছয় সালে আমি আমাকে বাংলাদেশ জাতীয় দল আমাকে মনোনীত করে এমপি প্রার্থী হিসেবে। আমরা যখন এই দুই হাজার ছয় সালে আমরা যখন এমপি নমিনেশন নিয়ে আমরা মাঠে ঘাটে আপনাদের একত্রিত করে আজকে বিএনপি সেই ধানের শীষের পক্ষে আমরা যখন গণঅধিকার সৃষ্টি করেছিলাম, সেই সময় আওয়ামী লীগ ষড়যন্ত্র করে তারা রবি বৈঠার মাধ্যমে এদেশে অস্থিতিশীল তৈরি করে তারা এই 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 ভোটা ভোটকে তারা বন্ধ করেছিল। ভাইরা আমার, এই যে ষড়যন্ত্র শুরু হলো, এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে দুই হাজার আট সালে তারা একটা ষড়যন্ত্র নির্বাচন পাতানো নির্বাচন করেছিল। তারপরে আপনারা জানেন দুই হাজার আট সালের পরে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলি পাতানো নির্বাচন। তারপরে বিএনপি আবারও দুই হাজার আঠারো সালে যখন নির্বাচনে তারা অংশগ্রহণ করলো, সেই সময়ে আমাকে বাংলাদেশ জাতীয় দলের মনোনীত প্রার্থী হিসেবে আমাকে ধানের শীষের প্রতীক আমাকে বরাদ্দ করা হলো। পুলিশ বলেন, বিডিআর বলেন, সেই সময়ে লোক যত বাহিনী ছিল সমস্ত বাহিনী দিয়ে আমাকে ঘেরাও করে রাখা হয়েছিল। তারপরেও তাদের সাথে যুদ্ধ করে আমি আপনাদের কাছে আসার চেষ্টা করেছি এবং আসি এসেছিও। আমি সেদিন সোনাতলাতে আমি ঘোষণা দিলাম, যে কোনো মূল্যে আমি সোনাতলাতে ঢুকবো, কারো স্বার্থ থাকলে আমাকে আটকানো হোক। সেই দিন আমি যখন সোনাতলায় ঢুকি তখন চারশোর অধিক পুলিশ, ছয়শোর অধিকের অধিক বিডিআর, সেই সময়ে ডিবি পুলিশ দিয়ে আমাকে ঘেরাও করে ফেলা হয়। সেই ঘেরাওয়ের মধ্যে আমাকে হাজার হাজার নারী পুরুষ সোনাতলার মানুষ আমাকে ওই ঘেরাও থেকে তারা রক্ষা করে আমাকে এগিয়ে নিয়ে যায়। আমি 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 বড় করে সোনাতলা ঘোরা শুরু করেছি। আওয়ামী লীগের একটি আওয়ামী লীগ ছিল সেদিন সোনাতলা ছিল, সব আওয়ামী লীগ সোনাতলা শূন্য হয়েছিল। এবং এই সংবাদ শুনে সারিয়াকান্দি থেকে সমস্ত আওয়ামী লীগের সেখান থেকে চলে গিয়েছিল। এটা।
সাহস লাগে, এটা তো তাকত লাগে, এটা তো সততা লাগে, এটার জন্য জনগণের সমর্থন লাগে। এই জনগণের সমর্থন নিয়ে আমি আপনাদের ঝান্ডাকে আমি আমি উপরে তুলে ধরে আপনাদেরকে ঐক্যবদ্ধ করে আপনাদেরকে নেতৃত্ব দিয়েছি মাত্র। আমি আমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একটা কর্মী হিসেবে আপনাদের নেতৃত্ব দিয়েছি, তারেক রহমানের একজন দক্ষ কর্মী হিসেবে আপনাদের এই পতাকাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদেরকে সহযোগিতা করেছি মাত্র। আমরা যেটা করেছি, আমরা সকল প্রকার দুরাচার, অনাচার, সকল প্রকার অসুস্থ রাজনীতি থেকে আমরা এই জনগণকে মুক্ত করতে চেয়েছি। আমরা জনগণকে কোনোদিনও অন্যায় কাজের সাথে আমরা কোনো সময় আপোষ করতে দিই নাই। এই আওয়ামী লীগ সতেরো বছরে যেটা করেছে, আমাদের বিএনপির নেতা কর্মী এমন কোন নেতা নাই যাদের যাদেরকে দশটা মামলা নেই, যাদেরকে বিশটা মামলা নাই। ওই যেদিন সোনাতলায় যেদিন আমি পুলিশের বিরুদ্ধে যেদিন জনগণ জন বিস্ফোরণ ঘটিয়েছিলাম, একদিনে আমাকে চব্বিশটি মামলা দেওয়া হয়েছিল ভাইরা। তারপরে আটটি মামলা দেওয়া হয়েছিল সারিয়াকান্দিতে। এই যে এতগুলো মামলা, যেখানে পাঁচ হাজারের বেশি, সেখানে আমি সেই আসামিদের নার্সিং করা, সেবা করা, তাদেরকে ঢাকাতে নিয়ে যাওয়া, হাইকোর্ট থেকে জামিন করা, এই এতদিন পর্যন্ত, এখন পর্যন্ত তারা এখনো এই আসামি হয়ে তারা এই ভাবে হাজিরা দিচ্ছে। এদেরকে সহযোগিতা করেছি, এদেরকে সহযোগিতা করছি। আজকে আপনাদের কাছে বলতে চাই যে এই এই জিনিসটি করার জন্য আমাকে শুধু আপনাদের আপনাদের সহযোগিতাই আমাকে অনুপ্রাণিত করেছে। আপনাদের আমার প্রতি যে সমর্থন, আমার প্রতি যে সমর্থন, আপনাদের এই সমর্থনটুকু আমাদের কাজে লাগিয়েছে। আপনাদের পাশে থেকে আপনাদের এই মৌলিক সমস্যাটি সমাধান করার চেষ্টা করবো।